এইটার মার্চে মেয়াদ শেষ হয়েছে, এটারও ঠিক আছে, মার্চে মেয়াদ শেষ হয়েছে। কত সুন্দর আছে প্যাকেটটা দেখেছেন? আপনি কোথায় রেখেছেন? সব তো মিলিয়ে রেখেছেন, যেটা ডেট আছে ওটা, যেটা ডেট নাই সব একসাথে রেখেছে। কেন রেখেছে? আপনার উদ্দেশ্য সৎ, এটা আমি কিভাবে বুঝবো? 29/4/25 এপ্রিলে মেয়াদ শেষ।
যে দোকানে বলছো ওই দোকান আমি রেগুলার মাল কিনতাম, আমার বাসাতে বলে দিত কি মানো এটা না, এখন দেখতেছি সবই 2 নম্বর।
ভালো এখনো কিনবেন না, আমরা এইটা না ওটা দেখতে এখন।
আমাদের তো 1 নম্বর টাকা নিচ্ছে।
আচ্ছা, মাথা নষ্ট হওয়ার কিছু নাই, আমরা তো আসছি আপনাদের জন্য।
করা যাচ্ছে না।
আর এই লাগেজ প্রোডাক্ট বন্ধ, মার্কেটের সামনে লাগাবেন। কেউ এনে সাধলেই দেখেন কত লাগেজ প্রোডাক্ট ওরা এখানে কস্টেপ দেওয়া যতগুলো মুখে সব লাগেজ প্রোডাক্ট।
এই লাগেজ প্রোডাক্ট
আপনার দোকান পরিষ্কার করে দেওয়া আমার কাজ না, আমার কাজ হচ্ছে আপনাকে ভুলটা ধরিয়ে দেওয়া, আপনি ওটা থেকে শিখবেন।
আপনি বলছেন এই বক্সে থাকে, এই বক্স।
না, বক্সের উপর নিচে থাকে না, এই যে এই এই যে আছে দেখা যাবে।
হ্যাঁ, দেখি মেয়াদ আছে।
29/4/25 এপ্রিলে মেয়াদ শেষ।
ম্যাডাম এটা ফেলে দিব, এটা রেখে দিচ্ছি, এটা ফেলে
না না না,
আপনাকে তো আমি জিজ্ঞেস করে ঢুকেছি, জিজ্ঞেস করে ঢুকেছি, জিজ্ঞেস করে ঢুকেছি কিনা বলেন
এদিকে রাখছো কেন? ফেলে দিচ্ছা, ফেলবেই যখন তুমি, তাহলে আজকে
না, এটা রেখে
আপনি।
উনি এই কথা বলতে পারতো না।
না না, উনি তো শোকেজে রেখেছে, উনি তো ফেলে রাখেনি, শোকেজে রেখেছে।
এটা ম্যাডাম সেলের প্রযোজ্য না আর কি, এর জন্য রেখে দিছি নিচে ম্যাডাম।
আমি বুঝবো কিভাবে আপনি যে এটা কাউকে এখান থেকে বিক্রি করে দিবেন না, আমি কিভাবে
না সেটা ঠিক আছে
আপনি আলাদা প্যাকেটে রাখবেন।
বুঝবো? এই জন্য তো আমি আপনাকে জিজ্ঞেস করেছি।
হ্যাঁ, একটা আলাদা প্যাকেট আনলাম, প্রমাণ করতে পারতাম যে এই দেখেন আলাদা প্যাকেটে রাখছে, সে ফেলে দিব।
ম্যাডাম, সবসময় চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং খারাপ দিব না, রাখবো না ম্যাডাম। এই জন্য নিচে রেখে দিচ্ছি, এটা কোম্পানি রিটার্ন দিত ম্যাডাম।
আচ্ছা
4K plus, 4K তো নিষেধ বিক্রি করা, বিএসটিআই এটাকে বাতিল করছে, আপনি এটাকে কেন বিক্রি করেন? এক্সপায়ারি 16/6/2026, 4K plus, এটা কোন দেশের?
তাহলে ম্যাডাম।
বাইরের? এই লোগোটা একটু চেক করো তো। শুনেন, লাগেজ প্রোডাক্ট কেউ এনে আপনাদের, শুনেন আমার গরম লাগে, কষ্ট হয়, প্লিজ।
ভাই, একটু লোকজন কমাই দাও। এই তোমরা পিছাও। ইস রে, এই লোকগুলি। ভাই আপনি কি এদের সাথে? তাহলে আপনি দাঁড়ান, শেষ করি, আমরা শেষ করবো না।
আমরা তো কাস্টমার, আমরা তো জানতে হবে যে এটা যে 2 নম্বর এটা ঠিক।
আচ্ছা, টিভি দেখবেন তো আপনি টিভিতে?
না না, আমরা তাহলে প্রমাণ করতেছি।
ম্যাডাম তো আমাদের অনেক চোখ খুলে দিছে।
আমার গরম লাগে, খারাপ লাগে।
হ্যাঁ বলো,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে দোকানে বলছো ওই দোকান আমি রেগুলার মাল কিনতাম, আমার বাসাতে বলে দিত কি মানো এটা না, এখন দেখতেছি সবই 2 নম্বর।
ভালো এখনো কিনবেন না, আমরা এইটা না ওটা দেখতে এখন।
আমাদের তো 1 নম্বর টাকা নিচ্ছে।
হ্যাঁ তাহলে দেখবেন 100 বার, 100 বার আপনার কাছে আপনাদের আমার অধিকার আছে।
আমাদের তো জানতে হবে, কিনি তো আমরা, আমরা তো ক্রেতা, আমরা তো
100 বার।
আচ্ছা আচ্ছা শুনেন, বেশি ভিড় হলে অনেক গরম না,
কিনি।
অনেক গরম হয়ে গেছে তো, এই জন্য
আমার খারাপ লাগে, একটু সাইডে দাঁড়ান।
আমাদের তো মাথা নষ্ট হয়ে যেতেছে যে এগুলি।
আমরা
আচ্ছা, মাথা নষ্ট হওয়ার কিছু নাই, আমরা তো আসছি আপনাদের জন্য।
স্ক্যান করা যাচ্ছে না। এই দেখেন তো, এটা স্ক্যান করা যায় কিনা, আমার মোবাইলে স্ক্যান করা যাচ্ছে না।
হ্যাঁ
এটা ডেট অফ এক্সপায়ারি কোথায় দেখান একটু।
লিপস্টিকে থাকে অনেক সময়।
বক্স কোনটা? আপনি বক্স থেকে এটা বের করেছেন কেন? এটার বক্স তো এটা না, এটার ভিতরে তো প্রোডাক্ট আছে। হ্যাঁ, আপনি দেখেন ডেট কোথায় আছে, আমার তো মনে হয় না আছে।
ম্যাডাম ডেট ছাড়া কোনো মাল বিক্রি করি নাই
আপনার যা, হ্যাঁ, এটা কোথা থেকে আসছে আমাকে বলেন না, আপনি আমাকে প্রমাণ দিলেই তো হয়।
তা আপনার এখানে ফেস মাস্ক আছে? ফেস মাস্ক আছে? ফেস মাস্ক যে ইউজ করে,
মাস্ক বাচ্চা হয়তো তোমরা
মুখের মাস্ক না, ফেস মাস্ক।
ও ফেস মাস্ক
দেখি দেখি
যান যান একটু দিক করেন দেখেন।
কোথায় সেগুলো? এগুলো এগুলো একটু মেয়াদ দেখবো, অনেক সময় মেয়াদ চলে যায়।
এইটার মার্চে মেয়াদ শেষ হয়েছে এটারও, ঠিক আছে?
ম্যাডাম
মার্চে মেয়াদ শেষ হয়েছে। কত সুন্দর আছে প্যাকেটটা দেখেছেন?
ম্যাডাম এটা রেখে দিচ্ছি, সেল করবো না।
আপনাকে আমি, আপনি কোথায় রেখেছেন? সব তো মিলিয়ে রেখেছেন, যেটা ডেট আছে ওটা, যেটা ডেট নাই সব একসাথে রেখেছে। কেন রেখেছে? আপনার উদ্দেশ্য সৎ, এটা আমি কিভাবে বুঝবো? এগুলো বন্ধ করেন।
আপনি আলাদা জায়গায় রাখবেন তো, আপনার মেয়াদ
এই ইয়ে কোথায়?
আর তুমি একটা প্যাকেট করে ফেলছে
উত্তীর্ণ সবগুলো কেন এক জায়গায়
প্রসিকিউশন লিখতে হবে।
আমরা একবার ফেলে দিব এগুলো।
রাখবেন?
নাজমুল কি লিখছে প্রসিকিউশন?
হ্যাঁ ওটা করতেছে ম্যাডাম, আমি ওটা বলে দিচ্ছি হইতেছে।
হ্যাঁ, টাকা আদায় করছে, টাকা আদায় করছে।
এই স্যাম্পল, এই যে এই দুটা ই করো, সিজ করো।
দোকানের নাম কি আপনাদের?
মা কসমে, মা কসমে।
হ্যাঁ,
আপনার দোকান পরিষ্কার করে দেওয়া আমার কাজ না, আমার কাজ হচ্ছে আপনাকে ভুলটা ধরিয়ে দেওয়া। আপনি ওটা থেকে শিখবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন।
ম্যাডাম এটা নিচে রেখে দিচ্ছি, সেল করবো নাকি সেই হিসেবে রেখে দিচ্ছি ম্যাডাম।
আপনি এখানে কোথাও লেখা নাই কোনটা সেল করবেন না, আপনি কাইন্ডলি একটু এসে ভিতরে দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন।
আর সেটা ম্যাডাম বাঁচতে পারলাম, কিন্তু আমরা হচ্ছে কি এইভাবে দেখি না আর কি, আপনারা যেভাবে আসছেন একটা কর্তব্যের কাছে দিয়ে আসছেন দেখেন আমরা এখন সতর্ক করছি করি
কিন্তু আপনি দেখবেন, আপনি গার্ডিয়ান, ঠিক আছে, দেখতে হবে আপনাকে।
দেখো আমি
ম্যাডাম যেটা সমস্যা সেটা
মানে আপনি যদি তার পক্ষে কথা বলতে
না
রাখবো না দিব।
চান,
না না না, এটা কিন্তু আমি একবার আপনাকে বলি নাই
না না, যদি বলতে চান তাহলে কি হবে, আপনাকে জানতে হবে যে আসলে কি করছে, তাহলে বলতে পারবেন, ঠিক আছে?
কি করছি।
আমি বলাটাকে দোষ মনে করি না।
এই যে সবই তো লাগেজ।
আর এই লাগেজ প্রোডাক্ট বন্ধ, মার্কেটের সামনে লাগাবেন। কেউ এনে সাধলেই দেখেন কত লাগেজ প্রোডাক্ট ওরা এখানে কস্টেপ দেওয়া যতগুলো মুখে সব লাগেজ প্রোডাক্ট।
এই লাগেজ প্রোডাক্টগুলো প্রত্যেকটা ম্যাডাম মার্কেটে আপনি অন্যভাবে নেবেন না, আসে আসলে করে আর লোভ সামাইতে পারে না তো, লাগে কিনা ফেলাইছে, আমরা তখন থাকিই না।
না না বলেন, লোভ সামলাতে পারে না কেন? না না, লোভ সামলাতে পারে না কেন? ওটা লাভ বেশি হয় এজন্য।
হতে পারে, কিন্তু আমাদের পক্ষে কি সম্ভব ডোর টু ডোর গিয়া এটাকে সকাল বিকাল চেক করা?
হ্যাঁ, কারণ যিনি আনে উনি কম টাকায়। না না, আপনার মার্কেটে কয়টা দোকান?
আমার মার্কেটে 5-7টা দোকান কসমেটিক্সে
5-6টা দোকান। আপনার সম্ভব না, আমরা চেক করে দিব।
ঠিকানা কি দোকানের? ঠিকানা কত?
আপনি শুধু একটা নোটিশ দিবেন যে মিটিং করবেন, মিটিংয়ে বলে দিবেন, এরপরে ব্যত্যয় ঘটবে, আমরা ব্যবস্থা নিয়ে নিব।
ঠিকানা কি দোকানের? দোকানের ঠিকানা আছে আলাদা নাকি মার্কেটে একই ঠিকানা?
একাধিকবার করছিও, আরো সতর্ক করবো ইনশাল্লাহ, আপনি চিন্তা করেন না, করবো আমরা, না করা কিছু নেই, কেন আমাদের ফ্যামিলিতে ব্যবহার করে এগুলি
কিন্তু সবগুলো আমরা কিন্তু অমন দেখেছি, এখানে যত রকম কসমেটিক্স আইটেম আছে প্রত্যেকেরই কিন্তু আমদানিকারক আছে।
আছে। একদম সত্য, এত সত্য
তাহলে সেই আমদানিকারকের মাধ্যমে প্রোডাক্ট না এনে কেন লাগেজ প্রোডাক্ট বিক্রি করতে হবে?
ম্যাডাম, আমরা তো 30 বছরও পারিনি, তর্কের কথা বলি না, এমনি বলছি ঠিক পারবো, যেটা পারি নাই কবে পারবো জানি না।